তো আমাদের কাছে চ্যালেঞ্জ সেটা, যারা তৃণমূলে থাকবেন, তৃণমূলের পদ, তৃণমূলের প্রশাসনিক পদ, তৃণমূলের রাজনৈতিক পদ অলঙ্কর মানে অলঙ্কৃত করবেন, উল্টে ভেতরে ভেতরে বিজেপিকে নিয়ে চলবেন, এটা তো মানুষ হিসেবেও সমর্থনযোগ্য নয়। এবং যারা করছেন তারাও নিজেদের প্রতি জাজমেন্টটা করছেন না, ঠিক জাজমেন্ট করছেন না, নিজেদেরকে জাস্টিফাই করছেন না। তো আমার যদি মনে হয় আমি তৃণমূল করব না, করব না, বিজেপি করার ইচ্ছে হয়েছে বিজেপি করবেন। আর যদি মনে হয় না আমি তৃণমূল করব, তাহলে তৃণমূলের দলীয় নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব যা বলবেন অক্ষরে অক্ষরে সেটা পালন করার মনো মানে কি বলে মানসিক অবস্থা আমার তৈরি করতে হবে। আজকে কোনো একটা জায়গায় ফেল করতে পারি, কালকে দল অন্য কোনো কাজের জন্য আমাকে বেছে নিতে পারে। আমি আমাকে যদি কোনো কাজ দেয়া হয়, আমি কাজটা ট্রাই করলাম, আমি কাজটা কমপ্লিট করতে পারছি না, তাহলে আমারই তো উচিত দলকে জানানো যে মনে হয় আমার দ্বারা হচ্ছে না, you choose someone else. আর দল যদি সেটা বুঝে ফেলে আমাকে বলে যে তুমি এই কাজটা করতে পারছো না, তুমি সরে যাও, নিশ্চিতভাবে সরে যাবো, আনন্দে সরে যাবো। কারণ দল আমাকে আমার যোগ্য, আমি করতে পারবো এরকম একটা কোনো কাজ নিশ্চয়ই দল আমার জন্য বেছে রেখেছে, দল আমাকে দেবে।
সে কারণে কি মনে করছেন দুটো পরিবর্তন প্রয়োজন?
দেখুন, আমার আমি ব্যক্তি হিসেবে প্রয়োজন কি না প্রয়োজন এটা ব্যক্তিগত কথার জায়গা নয়। রাজ্য নেতৃত্ব অনেকগুলো তথ্যের ওপর ভিত্তি করে তারা সিদ্ধান্ত গ্রহণ করেন। অনেকগুলো মানে ইয়ার্ডস্টিক আছে, অনেকগুলো মানদণ্ড আছে, তার ভেতর দিয়ে পরীক্ষা করেন বা তার ভেতর দিয়ে জাজমেন্ট করেন যে আমাকে এই লোকটা দিয়ে কোথাও কাজ হচ্ছে কি হচ্ছে না। তো স্বাভাবিকভাবে তাই তারা মনে করেন যে না, এটা ঠিক হচ্ছে না, আরও বেটার কিছু করা যায় বা আরও কেউ মানুষ আছে যারা বেটার করতে পারবে, তাদেরকে নিয়ে আসার চেষ্টা করছে। সেটা দলীয় ক্ষেত্রেও করছেন, সামাজিক ক্ষেত্রেও করছেন, রাজনীতির ক্ষেত্রেও করছেন, প্রশাসনিক ক্ষেত্রেও করছেন। Welcome, নিশ্চিতভাবে তাদের নির্দেশ মেনে আমাদের চলতে হবে।
আমরা।